আমার মিউজে দরকারই নাই যতটুকু মানুষ আমাকে ভালোবাসে আই এম হ্যাপি উইথ দ্যাট যে বলছে সেও তো ত্রুটির ঊর্ধ্বে নয় আসলে আমি উচিত জবাব কমই দেই জেল খাটে আসামির গালি স্টক ও গালাগালি স্টক অনেক থাকে বই লেখার মাধ্যমে কাম ব্যাক করেছি কোনো প্রেম প্রীতির মাধ্যমে কাম ব্যাক করি নেই আমার বিশাল টাওয়ের টাকা দেন হয়েছে সেটা বলে আমি কাম ব্যাক করি নাই আমার হাজবেন্ড আমাকে ছেড়ে পর করতে পারে করা দিয়ে বুক সেখানে আমি অপারেশন করি আমার আমার হাতের তালুর মধ্যে মানুষের হার্ট করে এখনো জানি এখনো কথায় কথায় আমার কান্না আসে কিন্তু আমি প্রেমে বিশ্বাসী করি না এখন আগে থেকেই আজকে যেটা প্রেম বিকেলে সেটা অপ্রেমে বদলাতে সময় লাগে হ্যাঁ তাই জন্য আমার কাছে প্রেমের চাইতে বেশি জরুরি মনে হয় একটা কমিটমেন্ট বিয়ে কত ফিল হয়েছে আমি হয় જીতি নয় শিখি উনি আর্লি বিয়ে করেছিলেন কিন্তু আপনি ডাক্তারি পাস করে পাস করতে পারছেন না সেটা হচ্ছে আপনি এখন ফোকাস করতেছেন না বিকজ অফ ইউর ভিউজ ইউজারের দিক অন্য একটা টাইম চলে যায় সাজু যদি টাইম চলে যায় আপনার লিপস্টিক নিয়ে মানুষজন কথা বলতেছে সেটা আমারও মনে হয় বিকজ যেহেতু আপনাকে আমরা শুধু এগুলোই করতে দেখি ওই জিনিসটা করতে দেখি না প্রথম কথা হচ্ছে যে

নারী হয়ে একটা নারীকে হিউমিলিয়েট করে এ ধরনের বক্তব্য সোশ্যাল মিডিয়াতে কেন দিবে ফ্যাক্ট বল ডোন্ট ওয়্যার রিভিলিং ক্লথ আপনি লাভ বাইট লাইভ আসেন না সামটাইমস ইট ইজ রিভিল সেটা পয়েন্ট হচ্ছে আপনি ভিউজের জন্য এগুলো করেন কিনা না না ভাই ওনাদেরকে বলে দিয়ে আমার ভিউজের দরকারই নাই আলহামদুলিল্লাহ না আপনি বলে দেন দ্য শো ইজ ইয়োরস না না আরে ইউ মাই গেস্ট গেস্ট ইজ অলওয়েজ আমি হচ্ছে যে ইন অফ অল দ্যাট হ্যাঁ আমায় মানুষ আমাকে যতটুকু কি মানুষ ওকে ভালোবাসে আই এম হ্যাপি উইথ দ্যাট সেটা হচ্ছে আমার অনুপ্রেরণা আপনাকে ভালোবাসি বেশি দেখলাম এটা খুব ভালো হ্যাঁ তো বাকি যা মানুষের ছোটখাটো দৃষ্টি থাকবেই টুটির উর্ধে কে আছে যে বলছে সেও তো টুটির উর্ধে নয় অফ কোর্স আপনি একটা আরেকটা রিপ্লাই করেছিলেন যে কোন প্রশ্নের উচিত জবাব মুখের উপর দিয়ে দেয়া সহজ কিন্তু মনের মাঝে জায়গা করার জায়গা করার মতো উত্তর দেওয়াটা কঠিন হ্যাঁ আপনি কি মনের মতো জায়গা মানে জায়গা করে নেওয়ার উত্তর দেওয়ার ট্রাই করেন নাকি না আসলে আমি উচিত জবাব কমই দেই মানে উচিত জবাব আমি দেই না এ কারণে যে হচ্ছে সব ভদ্রতার খাতিরে বা নম্রতার খাতিরে বলা যায় না হ্যাঁ থাকে না যে চাচা ছোড়া কথা কে না জানে আর একটা জেল খাটে আসামির গালি স্টক ও গালাগালি স্টক অনেক থাকে কম থাকে না কিন্তু আপনাদের চেয়ে বেশি থাকে কিন্তু কখনো আমি এই কাজটা সোশ্যাল মিডিয়াতে করি না কেউ যখন আমাকে কোনো ব্যাড কমেন্টস করে তাকে আমি মানে মানে সুন্দরভাবে তাকে উত্তরটা দেওয়ার চেষ্টা করি মানে তা যদি নারীদের প্রতি খুব বেশি অপমানজনক না হয়ে যায় সেক্ষেত্রে তো আমার মনে হয় যে এটাই আপনার যারা কমেন্ট করে নেগেটিভ একটা দিন আমরা একটা দিন কয়েকটাই বললাম পজিটিভ কমেন্টে প্রচুর করে আপনার কি মনে হয় মানুষ আপনার কি পছন্দ করে মানুষ আমার মানে আমি যে মানে হাল ছেড়ে দেই না আমি যে ফাইট করি এটা পছন্দ করে কারণ একটা মেয়ের জন্য জেলে যাওয়া এবং সেখান থেকে আবার কাম করা এবং হচ্ছে যে কিভাবে আমার কাম ব্যাকটা কিভাবে মানে আমি কিন্তু বই লেখার মাধ্যমে কাম ব্যাক করেছি ওই গল্পটা জেলখানার গল্পটা বই লেখার মাধ্যমে কাম ব্যাক করেছি কোনো প্রেম পিরীতির মাধ্যমে কাম ব্যাক করি নেই বা কোনো কিছু আমার বিশাল অঙ্কের টাকা দেনমোহর হয়েছে সেটা বলে আমি কাম ব্যাক করি নেই আমি কাম ব্যাক করেছি বই লিখে সবসময় আমি বলি ফাইট করো মেয়েরা হ্যাঁ যত অবস্ট মানুষের লাইফে আসুক না কেন ছেলে মেয়ে নির্বিশেষে ধরেন শুধু জেলে যাওয়া না আজকে একটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে আমার পা চলে যেতে পারে কালকে আমি জানতে পারি যে আমার ক্যান্সার হয়েছে হ্যাঁ আই এম জাইং তো যে কোনো কিছু আমার হাজবেন্ড আমাকে ছেড়ে পরও করতে পারে যে কোনো কিছু করতে পারে কিন্তু জাস্ট টেক পজ রিসেট and then restart মানে আপনি চান যারা আপনাকে পছন্দ করে তারা আপনার এই নেভার গিভ আপ অ্যাটিটিউডটা এটা দেখুক শিখুক আমার আমার মনে হয় যে তাই ওকে জেলখানা কি আপনাকে অনেক বেশি স্ট্রং করে ফেললো নাকি আপনি আগে থেকে স্ট্রং আমি স্ট্রং আমার পেশার ক্ষেত্রে যেমন আমি এজ এ কার্ডিয়াক সার্জন মানুষে বুক কাটি হুম কড়া দিয়ে বুককাটি সেখানে আমি অপারেশন করি আমার আমার হাতে তালুর মধ্যে মানুষের হার্ট বিট করে বিটিং হার্টে যখন আমি একটা বাইপাস সার্জারি করি তখন আমার হাতের তালুতে থাকে তাদের হার্ট তো আমি বলবো যে আমি ওই দিক দিয়ে আমি খুব স্ট্রং কিন্তু বাকি দিকে ইমোশনালিতে আমি বোধহয় একটু নরম এবং সেটা এখনো যায় না এখনো কথায় কথায় আমার কান্না আসে ওকে টেল মি অ্যাবাউট ইয়োর হার্ট খুব প্রেম ভালোবাসা একটু শুনতে চাই এত কো ইমোশনাল এ মুষ্টে পারি কিন্তু আমি প্রেমই বিশ্বাসী করেনা করেন না এখন নাকি আগে থেকেই আগে থেকেই মানে আমার কাছে প্রেম মানে হচ্ছে রেসপন্সিবিলিটি হ্যাঁ যে কি আমার মানে প্রেম হচ্ছে যে আজকে যেটা প্রেম বিকেলে যেটা অপ প্রেমে বদলাতে সময় লাগে না ওই যে হুমায়না হুমায়ুন ফোরিদি উনি বলেছিলেন যে সকালবেলা যে কাগজটা যে খবরের কাগজ 12 টাকায় বিক্রি হয় শুন সে কাগজ দু টাকা আর শের দরি বিক্রি হয় রাইট হ্যাঁ তো আজকে যেটা মনে হচ্ছে প্রেম তাকে ছাড়া বাঁচবো না আবার ঘুরে যেতে সময় লাগে না দেখছি তো আজকাল কত কিছু দেখছি হ্যাঁ তো জন্য আমার কাছে প্রেমের চাইতে বেশি জরুরি মনে হয় একটা কমিটমেন্ট একটা রিলেশন যেটা সোশালি রিভিল করা যায় রিলেশন এবং হচ্ছে এই দায়িত্ব নেওয়ার প্রবণতা বিয়ে নিয়ে বলুন বিয়ে তো আমার এই জন্যই তো বিয়ে আমি তো বিয়েতে বিশ্বাস আপনার বিয়ে কটা ফেল হয়েছে ফেল হয়েছে মানে কি ফেল আমি বলবো না ম্যারেজ না হুম দিস ইজ থার্ড ম্যারেজ ইয়েস ফেল হয়েছে বলবো না এটা কি ফেল বলে না ওই জীবনের ওই সময়টা তো ভালো ছিল আমার সন্তান আছে এটাকে ফেল বলবো আমি দ্যাটস নট আ ফেইলিয়ার হ্যাঁ আমরা আমি হয় জিতি নয় শিখি শিখি হ্যাঁ তো প্রথম সংসারের ব্যাপারটা বলতে চাই যে আমি একেবারেই সংসারী ছিলাম না মানে টু মাচ ক্যারিয়ার ওরিয়েন্টেড সারাক্ষণ কবে কবে বলতে কি বোঝাতে চাচ্ছেন তখন আমি মেডিকেল কলেজে ফার্স্ট ইয়ারে পড়ি পড়বে হ্যাঁ তো আহ তো আমি বলবো যে ওটা এরপর আমি সংসারে একেবারে পারতাম মানে সংসারের প্রতি আমার কোনো মনোযোগই নাই মানে উনি আর্লি এজে কেন বিয়ে করেছেন আপনি এটা আমাদের ফ্যামিলি ট্র্যাডিশন তো উনি হচ্ছে যে উনি উনিও একজন বিসিএস ক্যাডার অ্যারেঞ্জ ম্যারেজ ছিল এবং হচ্ছে যে হি ওয়াজ ভেরি গুড কিন্তু আর কতদিন মানে সারাক্ষণ আমি যদি বউ পড়ে আর সারাক্ষণ অতীতেই থাকে কিছুই না করে তাহলে তো সে তার বউ হইল না এবং আমারও সেই ম্যাচুরিটিটা তখন ছিল না মানে ফ্যামিলি চাই করার এটা তো হি গেভ মি ডিভোর্স সেটা কত বিয়ার কত বছর পর ছয় ছয় বছর একটা বেবি নাকি দুটো বেবি তখন বেবি বিষয় আমি খুব বেশি বলতে চাই না না তখন কয়টা বেবি ছিল দুটো দুটো তো যাই হোক এরপর তো এরপর যে আমি বিয়ে করলাম আপনারা জানেন সে আমার কাছে মারা গেছে আমি বিধবা হুম আপনার কাছে মারা গেছে বিকজ অফ দ্যাট ইনসিডেন্ট বিকজ অফ দ্যাট ওকে আর সেটা বিয়েটা কবে করলেন আপনি ছয় বছরতেও 11 ওই বিয়ে বছরে এবারে তো পাস করব আমি যখন মানে স্টুডেন্ট সেটা আমি এমএসসি স্টুডেন্ট ছিলাম তারপর ওই বিয়ের বছর পর পাঁচ বছর মানে ছয় বছর বিয়ের শেষ দেন ডিভোর্স হয়ে গেল দেন আরো পাঁচ বছর পরে আপনি বিয়ে করেছেন ওকে সেকেন্ড ম্যারেজ দেন তো সেখানে কি হয়েছিল সেখানে এই ঘটনার পরিপ্রেক্ষিতে সেখানে কোন দিন ছিলাম সেখানে আপনাদের বেবি আছে ভাই

তারপরে আমি হচ্ছে যে যথেষ্ট সিম্প্যাথি অ্যান্ড এম্প্যাথি নিয়ে এই রিলেশনটাকে মেনটেন করছি তাহলে মানুষ কিন্তু মেয়েটার দিকে আঙ্গুল তুলবে ও সাবিনা সংসার করতে পারে তো যাই আই তো এটা ওয়ার্ক এবং আমি বলবো যে দুর্ভাগ্য কোনো মেয়েই এমনকি কোনো ছেলেও চায় না যে তার ডিভোর্স হোক কারণ আল্লাহর কাছে ওই তালাক শব্দটা খুবই একটা মানে আমার বাবা বলেন যে আল্লাহ দুটা মানে হালাল জিনিস অথচ আল্লাহ অপছন্দ করেন একটা হচ্ছে তালাক একটা হচ্ছে ভিক্ষাবৃত্তি